আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি জাহান ট্রেডার্সে এয়ার ফ্রায়ার কালেকশন দেখার জন্য। আপনি এই প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত শেয়ার করবেন শাহিন ভাই। আসসালাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভাই আপনার এয়ার ফ্রায়ার কালেকশনগুলো দেখতে চলে আসলাম।
হ্যাঁ, আজকে বাজারের বেটার কোয়ালিটি মানে সবচেয়ে ভালো মানের কিছু এয়ার ফ্রায়ার দেখাবো, ঠিক আছে?
জি
কারণ এয়ার ফ্রায়ার তো এখন মানুষ ইউজ করে এবং এয়ার ফ্রায়ারের কাজের সম্বন্ধেও জানে। এয়ার ফ্রায়ারের কাজ হচ্ছে যেটা তেল ছাড়া যত ধরনের ভাজা পোড়া আছে আপনি সব খাবেন, সব করবেন।
জি
আপনি চাইলে এটার মধ্যে সমোচা সিঙ্গারা থেকে শুরু করে আস্ত মুরগি, খাসির লেগ কিংবা চাপ টাপ যা মন চায়, মাছটা যা মন চায়, তেল লাগবে না, তেল ছাড়া ভাজা পোড়া খাবেন।
জি।
অনেকে গ্যাস্ট্রিক, প্রেশার, আলসারের রুগী আছে বা অনেকে ফ্যাটি লিভার আছে, ফ্যাট খাবার খাইতে পারে না, তাদের জন্য এরকম এয়ার ফ্রায়ার হলে আর কিছু লাগে না। কারণ এই এয়ার ফ্রায়ারগুলোর মধ্যে আপনার ডক্টর কুকের অপশন আছে, যেটা আপনার মাছ মুরগি থেকে ফ্যাটটাকে আলাদা করে দিবে, তেলটাকে আলাদা করে দিবে, ঠিক আছে?
মানে তেলটাকে আলাদা করে দেবে। জি
তো আজকে এইগুলো দেখাবো। আমাদের কাছে এখানে অরিজিনাল প্রেস্টিজ ব্র্যান্ডের, ঠিক আছে, যে দুইটা মডেল আছে, দুইটা সাইজ আছে, আর আপনার ন্যাশনাল ব্র্যান্ডের দুইটা সাইজ আছে।
জি।
তো এই প্রোডাক্টগুলো বাজারে সেরা কেন বললাম, কারণ আমার হাত দিয়ে আমি এগুলো হাজার হাজার পিস মাল বেচতেছি, আল্লাহর রহমতে কোনো কমপ্লেন নাই। আর সবচেয়ে বড় ফ্যাসিলিটি হচ্ছে এগুলো প্রতিটা প্রোডাক্টের জন্য কোম্পানি থেকে আপনাকে এক বছর কয়েলের গ্যারান্টি দিয়ে দিতেছে, কয়েল রিপ্লেস গ্যারান্টি থাকবে, আর সার্ভিস ওয়ারেন্টি থাকবে এগুলো প্রতিটার জন্য আপনার পাঁচ বছর, মানে পাঁচ বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে আপনি আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা সার্ভিস করে দেব।
এক বছরের কয়েলের গ্যারান্টি দিবে। বাহ। জি জি।
তবে একটা কথা বলবো যে এইগুলো একটা প্রোডাক্ট যদি নিয়ে আপনি ইউজ করেন ভাই, দুই চার দশ বছর আপনার টেনশন করতে হবে না, ঠিক আছে? আর এগুলো কিন্তু আসলে অপরিচিত কোনো ব্র্যান্ড না। যেমন এখানে আমরা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে অরিজিনাল প্রেস্টিজ ব্র্যান্ড, প্রেস্টিজ, যেটা এই যে ইলিমা, মানে এই প্রেস্টিজ ব্র্যান্ড হচ্ছে মূলত ইংল্যান্ডের একটা ব্র্যান্ড, ঠিক আছে? আমাদের দেশে ইম্পোর্টার যে এটা হচ্ছে ইলিমা, তারা এই প্রোডাক্ট আমাদের দেশে নিয়ে আসতেছে, আর কোম্পানির পক্ষ থেকে এটা ওয়ারেন্টি গ্যারান্টিটা আপনি পেয়ে যাচ্ছেন।
জি।
আমরা এখানে টোটালি প্রেস্টিজের সাইজ আছে দুইটা, যেমন একটা থাকবে আপনার সাত লিটার ক্যাপাসিটি, এই যে এটা, আর একটা থাকবে হ্যাঁ সাত লিটার, আর একটা থাকবে আপনার সাড়ে আট লিটার ক্যাপাসিটি।
সাত লিটার। জি
আমি যদি একটু সাইজটা আপনাকে দেখাই দিই, যেমন এই যে এইটা হচ্ছে আপনার সাত লিটার। এইটার আবার সুবিধা আছে কি, এটা যখন আপনি রান্না করবেন এটা এই যে বাহির থেকে দেখা যাবে, এখান দিয়ে দেখতে পারবেন আপনার খাবারের কন্ডিশনটা কি কতটুকু হয়েছে, হ্যাঁ, আর ভিতরে দেখা যাবে।
জি, ভিতরে দেখা যাবে কি হচ্ছে, ওভেনের মতো যেটা।
আর এইটার মধ্যে একটা নেট থাকবে, এই নেটটার সুবিধা হচ্ছে যে আপনি যখন এই নেটটা এখানে বসায় দিবেন, এটার মধ্যে মাছ মাংস আপনি যাই ভাজেন, ওই যে মাছ মাংসের যে তেল চর্বি যেটা আছে এটাই নেটের এই যে গ্যাপ দিয়ে ওটা সাইডে চলে যাবে, নিচে পড়ে যাবে।
জি,
আমি জাস্ট এটাকে একটু খুলে দেখাই দিই।
মানে মাছের তেলে মাছ ভাজা হবে যেটা বলা যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, কারণ অনেকেই আপনার ফ্যাট খাবারটা খাইতে পারে না, এর জন্য এক্সট্রা তেলের তো কোনো প্রশ্নই আসে না।
জি, আর এক্সট্রা তেল তো কোনো লাগবেই না। জি,
এই যে দেখছেন কত সুন্দর নেট, মানে এইটার কাজ হচ্ছে যে আপনি মাছ মাংস যাই করেন অতিরিক্ত তেল চর্বি, আমরা তো তেল দিবই না, তেল ছাড়াই খাবো, তারপর মাছ মাংসতে তেল থাকে না, সেই তেলটাও এটা আলাদা করে দিবে, ঠিক আছে?
বাহ। জি জি, বাহ।
আর এইটার ভেতরটা যদি একটু দেখাই, এটা ভেতরটা কিন্তু সম্পূর্ণ মেটাল হবে।
জি
আর অনেকে বলতে পারে আসলে এই এয়ার ফ্রায়ারের মধ্যে নষ্ট হওয়ার কিছু নাই, এটা আমরা বলি। কারণ কি এয়ার ফ্রায়ারের ভিতরে আছে কি যদি একটু দেখাই, এই এয়ার ফ্রায়ারের মধ্যে ওই যে উপরে একটা কয়েল আছে, তার উপরে একটা ফ্যান আছে। কয়েলটা হিট হবে আর ওই ফ্যানের আপনার বাতাসের মাধ্যমে খাবারটাকে আপনাকে রান্না করে দিবে।
জি।
আর এটা হচ্ছে ফুল মেটাল বডি হবে, ফুল মেটাল বডি। আগে কিছু প্রোডাক্ট আসতো এটা আপনার প্লাস্টিক ছিল, এটা অরিজিনাল মেটালের হবে এবং ফুল নন স্টিক বডির আপনার এই কন্টেনারটা থাকবে। যেমন এইটা আছে সাত লিটার ক্যাপাসিটি ভাই এইটা, আর এটারও সাড়ে আট লিটার ক্যাপাসিটি।
জি
যদি একটু বড় লাগে, যে অনেকে বলতে পারে ভাই আমার পরিবার বড়, এটা কিন্তু আবার ডাবল বাস্কেট করছে। যেমন এইটাও নেট আছে, প্লাস এই যে এই বাস্কেটটা আলাদা উঠে যাবে, অনেক সুন্দর।
জি,
এটার মধ্যে দেখছেন আপনি দুই আড়াই তিন কেজি ওজনে আস্ত একটা মুরগি এটার মধ্যে দিয়ে দিতে পারবেন, অনায়াসে দিতে পারবেন, ঠিক আছে।
অনায়াসে দিতে পারবেন। জি
এই যে এটা থাকবে সাড়ে আট লিটার ক্যাপাসিটি। আর এরপরে আমাদের কাছে আছে আপনার ন্যাশনালের, যেটা হচ্ছে সাড়ে ছয় লিটার ক্যাপাসিটি, এইটা সাড়ে ছয় লিটার।
জি,
এইটাও কিন্তু আপনার বাইরে থেকে দেখতে পারবেন, ফুল টাচ, আপনি টাচ করে করে কাজ করবেন।
ফুল টাচ এটা। জি
আজকে যেগুলো দেখাচ্ছি সবগুলো ডিজিটাল, সবগুলো টাচ কন্ট্রোল সিস্টেম।
জি
হ্যাঁ, যেমন এইটা হচ্ছে ন্যাশনালের সাড়ে ছয় লিটার ক্যাপাসিটি। এই নেটটা কিন্তু সবগুলোরই উঠানো যায়, আপনি ব্যবহার করতেও পারেন, চাইলে আপনি রেখেও দিতে পারেন, আপনার ইচ্ছা অনুযায়ী আপনি ইউজ করতে পারবেন। আর এটাও বাইরে থেকে দেখা যাবে।
জি,
আর এরপরে আমরা আরেকটা সাইজ রাখছি, এটা হচ্ছে ন্যাশনাল ব্র্যান্ডেরই দশ লিটার ক্যাপাসিটি, যেটা আপনার স্টিম সহ, স্টিম সহ, ঠিক আছে।
স্টিম সহ। জি,
এটা কিন্তু আপনার এখান দিয়ে দেখাও যাবে, আপনি বাইরে থেকেও খাবারটা দেখতে পারবেন। এবং এটা টাচ কন্ট্রোল হচ্ছে সম্পূর্ণ উপরে, আপনি এখানে টাচ করে করে কাজ করতে পারবেন। এবং এটার মধ্যে একটা স্টিম ফাংশন আছে, আমি যদি একটু দেখাই দিই এখানে, এই যে এটার মধ্যে আপনার স্টিম করার জন্য একটা ফাংশন আছে, যে আপনি এইটার মধ্যে দিয়ে স্টিমও করতে পারবেন। অনেক হ্যাঁ, অনেক সময় কি হয়, এটার মধ্যে আমরা যদি পানিটা দিয়ে রাখি, যেমন আমরা একটা খাবার ভাজতেছি, ওইটা অনেক সময় অনেকটা ড্রাই হয়ে যায়।
মানে এখানে পানি দিয়ে রাখবে আলাদা। জি জি
তো এর জন্য কি হয়, আপনি যদি এটার মধ্যে একটু পানি দিয়ে দেন, ও অটোমেটিকলি, ঠিক আছে, এটা স্টিম করে দিবে।
জি
এই যে এটার মধ্যে পানিটা দিয়ে দিতে পারবেন, ঠিক আছে।
জি জি, ভিতরে কিন্তু একটা ভিউয়ার্স নজেল আছে, এটার মাধ্যমে স্প্রে করবে।
হ্যাঁ হ্যাঁ, স্প্রে করবে। আমি জাস্ট ওইটাও যদি একটু দেখা দিই, ঠিক আছে, এটা লাগাই দিলাম।
জি, ওইটা একটু দেখিয়ে দেন শাহিন ভাই।
হ্যাঁ, আর এটার ভেতরটাও যদি একটু দেখা দিই, এই যে এটার কিন্তু এই যে এটাও ডাবল বাস্কেটের হবে, ডাবল বাস্কেট।
এটাও ডাবল বাস্কেট।
হ্যাঁ, আবার এটা ডিপটা কত ভাই দেখছেন, অনেকখানি ডিপ।
জি,
আর এটার ভেতরটা যদি একটু দেখা দিই, ওই দেখেন, ওই যে এই যে একটা নজেল, হ্যাঁ, এইটা হচ্ছে খাবারের উপর আপনার এটা মানে পানিটা স্টিম করে দিবে, স্প্রে করে দিবে, তাহলে আর এটা ড্রাই হবে না, ঠিক আছে।
ওই যে স্টিমের অপশনটা। জি জি জি, মানে একদম আপডেট মডেল দুই হাজার ছাব্বিশের।
এটা হচ্ছে সবচেয়ে হ্যাঁ আপডেট আপডেট দুই হাজার ছাব্বিশের একদম আপডেট মডেল হচ্ছে এটা।
জি
যাক, এই টোটালি আমাদের কাছে এই চারটা সাইজ। এছাড়াও যদি আরো বড় কারো কিছু লাগে ভাই, হ্যাঁ, আমাদের কাছে যেমন আপনি এইখানে যদি একটু দেখাই, আমাদের কাছে অরিজিনাল সুকানি ব্র্যান্ডের রোটেট গ্রিল, বাদাম পপকর্ন ভাজার জন্য ডাবল নেট, হ্যাঁ এইটাও আছে।
জি,
এটা চোদ্দ লিটার ক্যাপাসিটি।
চোদ্দ লিটারের। জি
এইটা যদি এর চাইতেও বড় লাগে আপনার পনেরো লিটার হোপম্যান্সের আছে। এছাড়া আসলে একটা ভিডিওতে তো সব দেখানো সম্ভব হয় না, তবে আমাদের কাছে অনেক ধরনের এয়ার ফ্রায়ার আপনারা আসলে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি
আর আজকের ভিডিওটা যারা দেখবেন তাদের জন্য এগুলো একদম ধামাকা একটা অফারে দিয়ে দিব। তাহলে কি প্রাইসটা বলে দিব ভাই?
জি, প্রাইসটা একটু যদি শেয়ার করতেন।
আচ্ছা, তাহলে আজকে প্রাইসটা যেমন আমরা এইখান থেকে শুরু করি, যেমন আমাদের হাতে এটা সর্বপ্রথম প্রেস্টিজের যেটা আছে সাড়ে আট লিটার ক্যাপাসিটি, বিগ সাইজের, যদি বড়োর মধ্যে কারো লাগে, কারণ এগুলো ছোট না কিনে একটু বড় কিনা বেটার, কারণ বড় হইলে আপনি ছোট কাজ বড় কাজ সবই করতে পারবেন ভাই।
সাড়ে আট লিটার। জি জি,
ছোটকে কিন্তু বড় করা যায় না, বড়কে চাইলে ছোট করা যায়। এই জন্য
মানে দুইজনের ফ্যামিলি হলো, গেস্ট আসলো, সেক্ষেত্রে কিন্তু প্রয়োজন হতেই পারে।
এই জন্যই বলবো যে আপনি চাইলে একটু বড় নিয়ে নিতে পারেন, বড় হইলে আপনি সব কাজ করতে পারবেন।
জি
যাক, এটা প্রেস্টিজের এটা, এটা এমনিতে রেগুলার প্রাইস হচ্ছে সাড়ে এগারো হাজার টাকা রেগুলার।
জি,
তবে এইটা যারা নেবেন, সামনে রমজান মাস আসতেছে, আমরা ওইটাকে উদ্দেশ্য করে আমরা যতটুকু সম্ভব অনার করে দেয়া। প্রেস্টিজ এটা যদি কেউ নেন, এটার দাম থাকবে মাত্র আট হাজার আটশো টাকা, আট হাজার আটশো।
আট হাজার আটশো। জি, সাড়ে আট লিটার ক্যাপাসিটি,
এটা হচ্ছে সাড়ে আট লিটার ক্যাপাসিটিটা, ঠিক আছে। এরপরে আসেন সাত লিটার ক্যাপাসিটি যারা আছে, এটা যারা নেবেন, হ্যাঁ এই যে এটা লুকটা, এটা সাত লিটার, এটা যারা নেবেন এটার প্রাইস থাকবে মাত্র সাত হাজার আটশো টাকা, সাত হাজার আটশো।
সাত হাজার আটশো টাকা। জি,
এরপরে আসেন আপনার ন্যাশনালের সাড়ে ছয় লিটার ক্যাপাসিটি, এইটা যারা নেবেন প্রাইস থাকবে মাত্র ছয় হাজার আটশো টাকা।
বাহ, ধামাকা একটা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছেন।
একদম ধামাকা অফার ভাই, একদম রিজনেবল প্রাইসে।
জি
এইটুক বলবো যে ভিডিওটা দেখার সাথে সাথে নক দিবেন, কারণ এগুলো প্রোডাক্ট অ্যাভেলেবেল না, ঠিক আছে। যদি প্রোডাক্ট যতক্ষণ আছে ততক্ষণ দিব, প্রোডাক্ট শেষ হয়ে গেলে বাড়তি দাম দিয়ে কিনলে আপনার বাড়তি দাম দিয়ে কিনতে হবে।
জি,
এরপরে আসেন আপনার দশ লিটার ক্যাপাসিটি যেটা আছে, এটার প্রাইসও রাখবো আমরা আট হাজার আটশো টাকা, যেটা স্টিম সহ ন্যাশনাল ব্র্যান্ডের আট হাজার আটশো।
বাহ, অনেক সুন্দর একটা প্রাইস দিয়ে দিচ্ছেন। জি, আর জি, আর আপনার ডেলিভারি প্রসেসটা যদি একটু শেয়ার করতেন।
ভাই এটা যদি আপনি ঢাকার ভিতরে নেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, ঢাকার বাইরে হইলে আপনি পাঁচশো টাকা অ্যাডভান্স করে দেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে বলেন আমরা ওইখানে ডেলিভারি করে দিব।
জি
প্রতিটা প্রোডাক্টের ডেলিভারি খরচ আসবে দুশো টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন।
জি
আর এছাড়াও যদি কেউ সরাসরি আসতে চান যে ভাই আমি আসবো, আমি দেখে বুঝে নিব, তাহলে আপনার জন্য আমার অ্যাড্রেসটা যদি একটু বলে দিই। আমাদের শপ লোকেশনটা হচ্ছে আপনার শপ নাম্বার আটান্ন, Biswas builders, ground floor, New Market City Complex, Dhaka বারোশো পাঁচ, ঠিক আছে। আমাদের এই দুইটা নাম্বার আছে, এই দুইটা নাম্বারই হচ্ছে জায়ান্ট ট্রেডার্সের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
জি
আপনি কষ্ট করে এই নাম্বারগুলো সেভ করে ইমো হোয়াটসঅ্যাপে একটু নক দিবেন, ঠিক আছে। যদি চিনতে প্রবলেম হয় আমরা রিসিভ করে নিব।
জি, ধন্যবাদ শাহিন ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলি আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।